হ্যালো বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে একেবারে একটা ফ্যান্টাস্টিক ব্লগ নিয়ে চলে এসেছি। আমি রয়েছি Mayfair Himalayan spa রিসর্টে কালিম্পংয়ে, আর সেখানকার একটা লাক্সুরিয়াস এক্সপিরিয়েন্স সেটাই আপনাদেরকে শেয়ার করব। কারণ 4 দিন ধরে এই অপূর্ব সুন্দর রিসর্টে আমরা থাকব এবং বোনের বিয়ে এখানেই হবে, তো সেটাই আপনাদেরকে শেয়ার করব। প্রচুর ব্যস্ত রয়েছি, তাও একটা ভিডিও করছি। আশা করি আপনারা আমায় কমেন্ট করবেন, আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। আপনারা যদি পুরো বিয়ের ভিডিওটা দেখতে চান অতি অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে শেয়ার করার। আর দেখুন রুমগুলো একেবারে অসাধারণ। আগে যে রুমগুলোতে আমরা স্টে করেছিলাম সেটাও অতি অবশ্যই আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু অন্যরকম রুম, আর হচ্ছে এই রুমগুলো কিন্তু একদম অন্যরকম, নেক্সট লেভেলের। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানকার আর্কিটেকচার এবং প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু খুব সুন্দর করে সাজানো এবং ওয়েল মেনটেন একটা প্রপার্টি। একেবারে জানালা খুলে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন। কাঞ্চনজঙ্ঘা মাথা উঁচু করে একেবারে দাঁড়িয়ে রয়েছে। যদি ওয়েদার খুব ভালো থাকে অতি অবশ্যই একেবারে কাঞ্চনজঙ্ঘা দেখে আপনারা মন একেবারে ভরে যাবে। আর দেখুন এত সুন্দর, নিচেও কিন্তু অনেকগুলো রুম রয়েছে। আর আমরা কিন্তু যেহেতু মেহেন্দির একটা প্রোগ্রাম ছিল, তো মেহেন্দির প্রোগ্রামটা হওয়ার পরে জাস্ট সাজুগুজু করে আমি একটু চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, দেখছিলাম চারিদিকের কী ব্যাপার কী বৃত্তান্ত। তো দেখুন সেটাই আপনাদেরকে শেয়ার করছি। একটা রেড কালারের লং গাউন পরেছিলাম, জাস্ট মাথাতে একটা জাস্ট টিকলি টাইপের পরেছিলাম। আর এই ছিল আমার জাস্ট একটা মেকআপ। তো বড় দিদি বলে কথা, একটা তো টেনশন চাপ তো রয়েই যায়, যদিও বা ওরা সব কিছুই করে নিয়েছে, কিন্তু কোথাও যেন একটা মানে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ কাজটা হয়ে গেলে পরেই একেবারে সকলেরই শান্তি। বহু দূর দূর থেকে সব বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা চলে এসেছে, সিনিয়ররাও চলে এসেছে। আগের দিন আমাদের ব্যাচেলার পার্টি, দেন মেহেন্দি প্রোগ্রাম হয়েছিল। আপনারা যদি বলেন তো অতি অবশ্যই আমি শেয়ার করব। দেখুন মানে চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখুন, মানে মনে হবে যেন আমি প্রকৃতির কোলে রয়েছি। এত সুন্দর গাছপালা সচরাচর কিন্তু দেখা যায় না। আর এখানে কিন্তু এক একটা জায়গায় এক এক রকম লুক রয়েছে। আর সন্ধ্যাবেলাটা তো অসাধারণ, মনে হবে যেন আপনি আপনার বাড়িতেই রয়েছেন। দেখুন কি সুন্দরভাবে সন্ধে প্রদীপ এবং যে ধূপের যে গন্ধ ধুনুচি, সেটাও কিন্তু এখানে একদম ট্র্যাডিশন রয়েছে। ওদের প্রপার্টিটাই এরকম ধরনের, শিবের এখানে প্রতিষ্ঠ মন্দির রয়েছে। আর সেখানে নিত্য পুজো সকালবেলা শুরু হয় শিবের পুজো দিয়ে এবং সন্ধ্যাবেলা অতি অবশ্যই পুজো হয়। তারপরে দেখুন রাতের নজরানাটা বলার কিছু নেই, এখানে এক্সট্রা করে সাজানোর কোনো ব্যাপারই নেই। এত সুন্দর জাস্ট ফোয়ারাটা দেখুন, এন্ট্রি যখন নেবেন এত গাছপালা আর এত সুন্দর লাইট, মানে কি বলবো, একটা আকর্ষণীয় ভাব থাকবে, কোনায় কোনায় আপনার ইন্টারেস্ট থাকবে দেখার, কি ধরনের কি সুন্দরভাবে সাজানো রয়েছে। মিউজিক সিস্টেমটাও খুবই সুন্দর, চারিদিকে হালকা সাউন্ড রয়েছে মিউজিকের, মানে ব্যাপারটাই আলাদা। আপনি মানে যেমন মানে মনে হবে যেন আপনি কোথাও চলে এসছেন, যেখানে এত সুন্দর মানে ধূপের গন্ধ, সন্ধেবেলার অনুভূতিটাই আলাদা রকম। দেখুন এই অর্নামেন্টাল প্ল্যান্টটাকে দেখুন কত সুন্দর করে ওয়েল মেনটেন করে রাখা হয়েছে। যদিও বা সচরাচর এইসব প্ল্যান্টগুলো দেখা যায়, কিন্তু এখানে খুব সুন্দরভাবে চারিদিকে এত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে সাজানো গোছানো, যে আপনি অন্যরকম হয়ে যাবেন। আর আমরা কিন্তু সচরাচর সকলেই খুব ব্যস্ত। তারপরে যেখানে মেহেন্দি প্রোগ্রামটা হয়েছিল আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, জাস্ট একটু টাচ করেছিলাম। তো আজ সেখানেই হচ্ছে আউটডোরে, I mean মেহেন্দি এইসব ধরনের দিনের বেলা প্রোগ্রামগুলো ইনডোরে হয়েছে, সঙ্গীত এবং হচ্ছে এনগেজমেন্ট সেরেমনি। দেখুন সঙ্গীত এখানে, এনগেজমেন্টটাও এখানে হবে, সেটা কিন্তু ইনডোরে। তো অপূর্ব থিমগুলো ছিল এখানে অন্য রকমের, একেবারে ইউনিকভাবে প্রত্যেকটা সাজানো গোছানো কিন্তু মানে আলাদা আলাদা রকমভাবে করা হয়েছে। আর এখানে বৌদ্ধদেবের যে বড় বড় আর্ট মানে পেন্টিংগুলো লাগানো ছিল, মানে একটা আলাদাই অ্যাম্বিয়েন্স, মনটাই আপনার অন্যরকম হয়ে যায়। সকলে কিন্তু রেডি সেডি হয়ে আমরা বোনেরা চলে এসেছি। দেখুন সবাই একেবারে রেডি, তো আমিও রেডি হয়ে একদম চলে এসেছি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, দেখাচ্ছি। তারপরে দেখুন বোন দাঁড়িয়ে আছি, সকলে মিলে ফটো টোটো শ্যুট হচ্ছে, বেশ আলাদা রকম ব্যাপার লাগছিল। আর এত সুন্দর, মানে খুব একটা জোরে মিউজিক না, লাউডলি না, যাতে কোনো ডিস্টার্ব, একদম বাচ্চা কাচ্চারা দেখুন চলে এসছে, হালকা একটু ঠান্ডা ছিল তো সোয়েটার পরে রেডি। তো দেখুন একদম আমাদের কিন্তু এখানেই প্রোগ্রামটা হবে। তো পাশে ছিল আমাদের আজকে কিন্তু ডাইনিং যেটা রুম মানে রেস্টুরেন্ট, সেখানে আমাদের খাওয়া দাওয়া না, পাশেই আমাদের প্লেস করে দিয়ে দেওয়া হয়েছিল। মানে এখানে প্রোগ্রামটা জাস্ট অ্যাটেন্ড করেই পাশেই ডিনারের প্রোগ্রামটা রাখা হয়েছিল ওখানটায়। তো এটাই ছিল এখানে হচ্ছে I mean bride R groom sitting zone বলতে পারেন। আর এখানে স্টেজে বিভিন্ন রকম ডান্স প্রোগ্রামগুলো হবে, খুবই সুন্দর। আর পাশেই ছিল একটা বড় দরজা দেখতে পাচ্ছেন, সেখানেই কিন্তু খাওয়া দাওয়ার প্রোগ্রামটা রাখা হয়েছে। তো দেখুন বলছে যে আমায় একটু ক্যামেরা করে দাও, আমি ডান্স করছি, আমি মাসির বিয়েতে চান্স পাবো কি না স্টেজে, তো আমায় প্রথমে স্টার্টিংয়ে করো। তো আমরা প্রথমে ওরই করলাম, কারণ ও ভীষণ ভালোবাসে নাচতে, তো সেটাও আপনাদেরকে শেয়ার করলাম। আর আমরা বোনেরা এক একটা জায়গায় এক একটা দেখছিলাম, যদিও বা সব কিছু নিট অ্যান্ড ক্লিনভাবেই করা ছিল, কিন্তু তবুও তো দেখতে হয় নিজেদের লোকদের একটু হলে পরেও। দেখুন আমার এটা ছিল জাস্ট নাইটের মেকআপ, আমি একটা লেহেঙ্গা পরেছিলাম, এটাই ছিল আমার ড্রেস। তো এরমভাবেই মেকআপ করেছিলাম, বেশ ভালো লাগছিল। আর মানে একদম প্রোগ্রামটা শুরু হলো কিন্তু গণেশের গান দিয়ে এবং ডান্স দিয়ে। যারা চলে এসেছিলো নাচ করার জন্য, যারা ডান্সার বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল। তো এইভাবে প্রোগ্রামটা শুরু হয়েছিল। সকলেই বেশ সুন্দর বসে একদম এন্টারটেনমেন্ট করছিলাম, এনজয় করছিলাম খুব সুন্দরভাবে। তো চারিদিকে দেখুন একদম একটা অন্যরকম। আর এত ক্যামেরাম্যান রয়েছে না ফটোশ্যুট করার জন্য, I mean আমরা চান্সই পাচ্ছিলাম না। তাও সুযোগ মতন দেখুন এই ফটোগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি তুলেছি, আমি নিজের ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যেটুকুনি করেছি আপনাদেরকে শেয়ার করলাম। যদিও বা ইচ্ছে ছিল অনেক আগেই আপনাদেরকে এডিট করে পোস্ট করে দেওয়ার জন্য, কিন্তু এত ব্যস্ততার দরুন আমি করতে পারিনি। তো দেখুন ভীষণ ভালো লাগছিল আর খুব শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের হচ্ছিল। সবচেয়ে বড় জিনিস, কোনো শান্তিপূর্ণভাবে হয়ে যাওয়াটাই সবচেয়ে বড় পাওনা। তো দেখুন সবাই বসে আছে, সবাই মজা নিচ্ছিল। এরপরে কিন্তু বন্ধুবান্ধবরাও ডান্স করবে নিজের মতন করে, মেয়ের তরফ থেকে আর ছেলের পক্ষের তো ছেলের সকলেই ডান্স করবে। তো বসে আছি সকলে, আমরা দেখছি প্রোগ্রাম বেশ সুন্দরভাবে। দেখুন অপূর্ব। এবার সকলে মিলে ডান্স, ফ্রেন্ডরাও ডান্স করা শুরু করে দিয়েছে। দেখুন ছোট্ট করে একটা সকলে ডান্স করছে, বেশ ভালো সকলে ডান্স হয়ে গেছে। তারপরে যারা ছিল স্পেশালি সোলো ডান্সও করেছে, অনেক অনেক সুন্দর হয়েছে। আমি তো জাস্ট আপনাদেরকে যেটুকুনি ক্যামেরা করেছি সেটুকুনি জাস্ট শেয়ার করছি। খুব সুন্দরভাবে হয়েছে এবং পরিপাটিভাবে। আর যারা বাইরে থেকে এসেছিল, তারা এই নর্থ বেঙ্গলের প্রথম যারা এসছে, তাদের কাছে একটা অজানা জায়গা ছিল যে কেমন হবে, কীরকম পরিবেশ হবে। দেখুন আমরা এখন মেট্রো সিটিতে থাকি, গ্যাদারিং, ভিড়, ফারাক্কা হতে পারে, ফাইভ স্টার প্রপার্টি সব জায়গায় আছে, মানে সেই জায়গাগুলো আলাদা রকম। আর এই রিসর্টগুলোতে এসে আপনি একদম চা বাগানের মধ্যে, প্রকৃতির কোলে, অনেকটা এরিয়া গার্ডেন, সবুজ, মানে একটা ইউনিক ব্যাপার, মানে অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স হবে। তো এই ধরনের জিনিসগুলো ওরা এখানে খুব এন্টারটেনমেন্ট করছিল। সকলে বলেছিল যে ফান্টাস্টিক, মানে খুব সুন্দর জায়গা চুজ করা হয়েছে এবং রিসর্টটাও অপূর্ব, একদম অন্য লেভেলের। আর খাওয়া দাওয়ার তো কোনো প্রশ্নই নেই, খুব সুন্দর neat and clean, hygiene maintain করে বিভিন্ন রকম খাবার। যেহেতু 4 দিনের প্রোগ্রাম ছিল, খাওয়ার ব্যাপারটা কিন্তু বলুন তো মেনু ওইভাবে বলাটা যাবে না। I mean এক একটা টাইম এক এক রকমের ব্রেকফাস্ট বলুন, আবার লাঞ্চে বলুন, ইভেন যেটা ইভিনিং স্ন্যাক্স টাইম বলুন সেটা আলাদা, এবং ডিনার টাইমে আলাদা। আর বলুন তো পাহাড়ে একটা জিনিস, ডিনার কিন্তু খুব তাড়াতাড়ি করে নেয়, I mean খুব তাড়াতাড়ি, যেহেতু সন্ধে রাত হয়ে যায় তার জন্য। তো প্রোগ্রামগুলো এক একটা করে হচ্ছিল। ওদিকে আমাদের ডিনারের জন্য প্রিপারেশন চলছিল। তো অনেকেই এই ডান্স প্রোগ্রাম করেছে, পার্টিসিপেট করেছে, খুব সুন্দরভাবে সকলে আমরা এনজয় করেছি। এবার চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোথা দিয়ে শুরু করবো। বিভিন্ন রকম তো স্টার্টার রয়েছেই, তারপরে বিভিন্ন রকম ফ্রায়েড রাইস বলুন, জিরা রাইস বলুন, রাইসের মধ্যে ভ্যারাইটিস আইটেম ছিল। ইভেন ও ভীষণ ভালোবাসে, মানে ভালো বেঙ্গলি আইটেমও প্রচুর রাখা হয়েছিল, ঝিঙে পোস্ত, পটল পোস্ত, বিভিন্ন রকম যে থাকে সাউথ ইন্ডিয়ান বলুন, নর্থ ইন্ডিয়ান বলুন খাবার, বেগুনি ছিল, ইভেন সুইটসের মধ্যে হালুয়া ছিল, তারপরে গুলাব জামুন ছিল, জিলেবি ছিল, যেগুলো থাকে ন্যাচারালিভাবে সেগুলো তো ছিলই, প্রচুর আইটেম। সেভাবে জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এইভাবেই রাখা হয়েছিল। দেখুন খুব সুন্দরভাবে সাজানো গোছানো একদম আলাদা রকম। এখানে ছিল আমাদের বুফে সিস্টেমটা এখানেই ছিল। তো আমরা তো তারপরে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, সবাই ডিনার করে চলে গেছি, সেটা আপনাদেরকে শেয়ার করতে পরের দিন মর্নিংয়ে দেখুন আপনাদের বিশেষ একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তো এটাও ছিল কিন্তু হোটেলের বিশেষত্ব। এই রুমগুলোও কিন্তু একদম ইউনিক ধরনের ছিল। জাস্ট দেখুন লাইট জ্বালানো নয়, আমি একদম মানে ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। এত সুন্দর, এত বড়, পুরো এই বিল্ডিংটা কিন্তু একদম আলাদা লনের সামনে। আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি ফটোতে। তো ওটার আমি আসার ভিডিও অনেকবার করেছি, কিন্তু প্রপারলি ওই ভিডিওটা করতে পারিনি। দেখুন একটা এত সুন্দর সিটিং এরিয়া, পাশেই যে সুইমিং পুলটা রয়েছে সেখানেও বসে আপনারা দেখতে পারেন। প্রচুর বড় বড় এখানে গেস্টরা এসেছিল। দেখুন গেস্টের লিস্ট রয়েছে। আর এটা কিন্তু একজন ব্রিটিশেরই ছিল, যে হোটেলটি স্টার্ট করেছিল তার নাম ছিল হচ্ছে স্কটিশ ডেভিড ম্যাকডোনাল্ড। 1905 সালে উনি স্টার্ট করেছিলেন, তারপরে 117 বছর কিন্তু এটা উনি পরিচালনা করেন এবং এটা কিন্তু হিমালয়ান স্পা এই নামটি রেখে দেওয়া হয়। পরে কিন্তু এটা আপনার লাক্সুরিয়াস রিসর্টে রূপান্তর হয়ে মেফেয়ারে পরিণত হয়। তো দেখেই বুঝতে পারছেন এদের আলাদা ব্যাপারই ছিল। এখানে বিভিন্ন বড় বড় ব্যক্তিরা এসে এই সব মানে রুমে ছিলেন, সেগুলোও লেখা রয়েছে। তো একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, এত বড় বড়। ইভেন আমি একটা রুমে দেখেছিলাম যে প্রথমে ভেবেছিলাম যে ভিডিও করতে দেবে কি দেবে না, কিন্তু এতটাই ভালো যে আমাকে পরে লাইট জ্বালিয়ে দিয়েছে ওরা, বলেছে ম্যাডাম আপনি করুন। তো আমি খুব যৎসামান্য টাইমই করেছি, কারণ বিয়ের ব্যাপারটাও ছিল মাথার মধ্যে, তো অতটা প্রপারলি করতে পারিনি। যেটুকুনি করেছি আপনাদেরকে সেটুকুনি আমি শেয়ার করলাম। দেখুন বেডগুলো, সিটিং এরিয়াটা দেখুন, তারপরে যে ঠান্ডা মধ্যে মানে আপনি বসে যে কাজ রকম যে ফায়ার থাকে, সেইগুলোও ছিল। তো এক একটা রুম এক এক রকমের, এক এক ধরনের এক্সপিরিয়েন্স।
ইতিহাস কথা বলছে এখানকার আপনার রুম থেকে, আর্কিটেকচার থেকে, সেটা আপনারা দেখে খুব ভালো করেই বুঝতে পেরে গেছেন। তো আপনাদেরকে ছোট ছোট করে সেই এক্সপিরিয়েন্সগুলোই শেয়ার করছি। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে অতি অবশ্যই ভালো লাগবে। এনকারেজিং ব্যাপারটা মানে একটা হয় যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। এখানে নাকি বলে তেনজিং নরগে ছিল। তো আপনাদেরকে জাস্ট এটা আমি এন্ট্রি করে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখুন, মানে একটা ড্রয়িং, মানে আপনার পাশে বসতে পারেন, একটা খুব সুন্দর এরিয়া রয়েছে, সিটিং এরিয়া। দেন তারপরে আপনার বেড, দেন তারপরে দেখুন এটা ওয়াশরুম। ওয়াশরুমে তো কোনো বলার কথাই নেই, এত সুন্দর, এত অপূর্ব, মানে বলে বোঝানোর বাইরে। আমি জাস্ট অতটা প্রপারলি বোঝা যায় না ভিডিওতে, বিশাল বড় ওয়াশরুমটা ছিল আর একটা অন্য রকমের, দেখুন এত সুন্দর। আর বেডটার তো তুলনা নেই, মানে খুবই সুন্দর। আমার সঙ্গে আমার মামি রয়েছে, উনিও দেখছিল বেশ সুন্দরভাবে খুঁটিয়ে খুঁটিয়ে। দেখুন এখানে বর্তমানে হিটারও রয়েছে। তো উডেন ফায়ার ছিল, যাই হোক সেটা তো এখন ইউজ করা হয় না। টিভি লাগানো হয়েছে, খুব সুন্দর। তারপরে এই জানলাটা দিয়ে আপনি বাইরের যে লনের ভিউটা আছে সেটাও দেখতে পারবেন। ও অপূর্ব একটা এক্সপিরিয়েন্স ছিল। মানে এক একটা জায়গায় এক এক দিন আমি দেখতে চলছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালোবেসে থাকেন আমার সাথে থাকুন, এনকারেজিং ব্যাপারটা হয়। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি কিন্তু আমার যেটুকুনি এক্সপিরিয়েন্স আছে আপনাদেরকে সেইভাবেই শেয়ার করব। আপনারা যদি বলে থাকেন যে অতি অবশ্যই সুন্দরভাবে বিয়ের মানে ওয়েডিংয়ের ভিডিও শেয়ার করতে, নো ডাউট আমি শেয়ার করব। আর সকলে খুব ভালো থাকবেন। আমি আপনাদের সামনে এইভাবেই নিত্য নতুন রেসিপি বলুন কিংবা কোনো ব্লগ বলুন নিয়ে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্ত, টাটা।